আত্মহত্যা মহাপাপ, অনন্তকাল তোমাকে ভুগতে হবে।
আপনি কি আমায় দেখতে পাচ্ছেন?
আমি তোমারই মতো একজন, যাকে বলে প্রেতাত্মা।
দেখুন, আমাকে ভয় দেখাবেন না প্লিজ। পথ ছাড়ুন, আমাকে যেতে দিন।
কোথায় যাবে? এই জগৎটা সম্পূর্ণ অন্ধকার, এখানে আলোর কোনো অস্তিত্ব নেই। পরের দিন তান্ত্রিক মহারাজ সুমনদের বাড়িতে এলেন। মা মহারাজকে জিজ্ঞেস করলেন,
মহারাজ, কেমন দেখলেন আমার ছেলেকে? ডাইনির কালো ছায়া থেকে রক্ষা পাবে তো?
এই ডাইনি ভয়ঙ্কর শক্তিশালী, আপাতত কোনো ভয় নেই। আমি এই ঘর শুদ্ধ করে দিয়েছি, কোনো অশুভ শক্তি আর প্রবেশ করতে পারবে না। দুদিন পর মাদুলি নিয়ে আসব, তখন সব বাধা দূর হয়ে যাবে। এই কয়দিন সন্ধ্যার পর ঘরে থাকা নিরাপদ।
আপনার কথা শুনে মনে অনেক শান্তি পেলাম মহারাজ।
শনি অথবা মঙ্গলবার দেখে আপনার ছেলের গলায় ঝুলিয়ে দেবেন। যদি তাতে কাজ না হয় তাহলে সম্পূর্ণ বাড়িটাকে শুদ্ধিকরণ করতে হবে। এবার আমাকে যাবার অনুমতি দিন। দুদিন পর আসবেন বলে মহারাজ চলে গেলেন।
সুমন, সুমন, তাড়াতাড়ি উঠে পড়, খাবার দিয়েছি, ঠান্ডা হয়ে যাবে।
মায়ের ডাকে সুমনের ঘুম ভেঙে যায়।
হ্যাঁ রে সুমন, তান্ত্রিক মহারাজ এসেছিলেন, বাড়ির ভেতর শুদ্ধি করে দিয়ে গেলেন। বললেন দুদিন পর এসে মাদুলি দিয়ে যাবেন। এই কদিন রাতে কিন্তু বাইরে যাওয়া চলবে না।
মহারাজের সাথে আমারও কিছু কথা ছিল, আমাকে কেন ডাকলে না?
উনি তো দুদিন পর আসবেন, তখন তুই সব কিছু খুলে বলিস। এখন অনেক বেলা হয়েছে, তাড়াতাড়ি উঠে পড়।
রাতে সবাই ঘুমিয়ে পড়ে, কিন্তু সুমন জেগে থাকে। গভীর রাতে শিয়ালের ডাকে সারা বাড়ি কেঁপে উঠল। সুমন চুপি চুপি বেরিয়ে চলে যায়। মা বাবা তখন গভীর ঘুমে অচেতন।
সুমন জঙ্গলের ভেতরে চলে আসে, কোথায়ও কুণ্ডলাকে দেখতে পায় না। অদ্ভুত সব ভয়ঙ্কর শব্দ কানে আসতে লাগলো। এদিক ওদিক তাকিয়েও মেয়েটিকে আর চোখে পড়ে না। সুমন গাছের নিচে বসে ভাবতে লাগলো, তাহলে কি ডাইনি ওকে বশ করে নিয়েছে? নিজেই নিজেকে প্রশ্ন করে, তা না হলে একটা অদ্ভুত টান অনুভব করছে কেন? শুধু কি গল্প শোনার জন্য, নাকি তার পেছনে কালো শক্তি আছে? ঠিক তখনই অদৃশ্য কুণ্ডলা সুমনকে ভয় দেখাতে লাগলো। তাতে ও বিচলিত নয়। আপনি এসেছেন? অনেকক্ষণ থেকে বসে আছি আপনার জীবনের গল্প শোনার জন্য।
আমি আপনার পাশেই ছিলাম, চুপি চুপি দেখছিলাম আমাকে না দেখে কতটুকু বিচলিত হন আপনি।
দেখুন, এত রাতে একা বসে থাকা অস্বস্তিকর ব্যাপার। যাক, আপনাকে দেখে ভালো লাগছে।
একটা সত্যি কথা বলি, আপনাকে কিন্তু বশ করিনি আমি। সেদিন রাতে প্রথম দেখেই বুঝতে পারলাম আপনি লোকটা খারাপ নন। এবার বসুন।
বেশিক্ষণ বসতে পারবো না, মা যদি দেখেন আমি ঘরে নেই তাহলে কিন্তু চিৎকার চেঁচামেচি শুরু করে দেবেন। সে যাকগে, এবার বলুন, চারতলা থেকে ঝাঁপ দেওয়ার পর কি হলো?
ঝাঁপ দেওয়ার পর আমার শরীরে একটা শিহরণ বয়ে গেল। চারতলা থেকে নিচে পড়েও আমার কিছু হলো না। সাথে সাথে উঠে দাঁড়ালাম। ঠিক তক্ষুনি নিচতলার ভাড়াটিয়া অনিল কাকু জানালা দিয়ে খুলে বললেন,
কে কে ওখানে?
কাকু আমি শুক্লা, আমি শুক্লা কাকু। ভেতর থেকে কাকিমা বললেন, কি হলো, এত চেঁচাচ্ছ কেন?
খুব জোরে একটা শব্দ হলো, মনে হয় চোর হবে, বেটা নিশ্চয়ই পালিয়েছে।
কাকু আমি শুক্লা, নিচে পড়ে গেছিলাম, এখন ঠিক আছি।
মাটিতে কে যেন পড়ে আছে। আরে আরে, এ তো দেখি আমাদের শুক্লা। এই তাড়াতাড়ি ওদের ঘরে খবরটা দিয়ে আসো।
নিচে তাকিয়ে আমি স্তম্ভিত হয়ে গেলাম। নিজের চোখে বিশ্বাস করতে পারছি না। আমার রক্তমাখা দেহ মাটিতে পড়ে আছে। বুঝতে পারলাম এই পৃথিবীতে আমি আর নেই। জানি এই অবস্থায় আমার মা বাবা আমাকে দেখতে পেলে ভীষণ কাঁদবে, যা আমি নিতে পারবো না। তাই ওখান থেকে চলে এলাম। কুণ্ডলার বাড়ির সামনে আসতেই ওকে দেখতে পেলাম। মনের আনন্দে দোলনায় দোল খাচ্ছে, মুখে আনন্দের হাসি। ভাবটা এমন যেন আমার বিয়ে ভেঙে পুরো পৃথিবীটাই ও জয় করে নিয়েছে। আমার ভীষণ রাগ হলো, চিৎকার করে উঠলাম, কিন্তু কিছু করতে পারলাম না। বুঝতে পারলাম পৃথিবীতে আমার কোনো অস্তিত্ব নেই। বেশ খারাপ লাগলো, নিজেকে বড় একা মনে হলো। বাড়িতে নিশ্চয়ই এতক্ষণে কান্নার রোল পড়ে গেছে। মাথা গরম করে অনেক বড় বোকামি করে ফেলেছি। অনেকটা আসার পর দেখতে পেলাম একজন লোক আমার পথ আগলে দাঁড়িয়ে আছে। চোখ মুখ কিছুই দেখতে পাচ্ছি না, ভয়ে আমি থরথর করে কাঁপছি। সাদা কাপড়ে ঢাকা লোকটি তখন বলে উঠল,
এত তাড়াতাড়ি পৃথিবীর মায়া ত্যাগ করলে আত্মহত্যা মহাপাপ, অনন্তকাল তোমাকে ভুগতে হবে।
আপনি কি আমায় দেখতে পাচ্ছেন?
আমি তোমারই মতো একজন, যাকে বলে প্রেতাত্মা।
দেখুন, আমাকে ভয় দেখাবেন না প্লিজ। পথ ছাড়ুন, আমাকে যেতে দিন।
কোথায় যাবে? এই জগৎটা সম্পূর্ণ অন্ধকার, এখানে আলোর কোনো অস্তিত্ব নেই। তুমি যতদিন জীবিত ছিলে ততদিন এই শরীরের মালিক ছিলে, এখন তুমি মৃত আত্মা। তোমার সামনে দুটি পথ খোলা আছে।
কিন্তু আমি যে শুনেছি মৃত্যুর পর মানুষ এই পৃথিবীর মায়া ছেড়ে পরলোকে চলে যায়।
যারা নিজের ইচ্ছে মৃত্যুবরণ করে তাদের জন্য এই রাস্তা বন্ধ হয়ে যায়। আমি পিশাচ, তোমারই মতো আমারও অপমৃত্যু হয়েছিল। পাপের শাস্তি এখনো ভোগ করছি।
দেখুন, আমি ইচ্ছে করে আত্মহত্যা করিনি, মনের দুঃখে করেছি। বেঁচে থাকার সব ইচ্ছেই আমার শেষ হয়ে গেছিল। এখন বুঝতে পারছি আমার ভুল হয়ে গেছে।
আর ভেবে লাভ নেই, শাস্তি তোমাকে ভোগ করতেই হবে, এটা অন্ধকার জগতের নিয়ম।
শুনেছি আত্মারা মানুষের শরীরে প্রবেশ করতে পারে, কথাটা কি ঠিক?
তা পারে বই কি, তবে কতদিন থাকতে পারবে বলা সম্ভব নয়। তবে তার জন্য তোমাকে মায়াবী শক্তি সঞ্চার করতে হবে।
এখন আপনি যাকে দেখছেন ওটা কুণ্ডলার শরীর, আমার বসে আছে। তবে কি জানেন, এই শরীরে প্রাণ আছে।
এই শরীরে প্রাণ আছে? তাহলে দিনের বেলা এই দেহকে কোথায় রাখেন?
কেন, আপনার বাড়ির দোতলা রুমে। ও আমার জীবনটা নষ্ট করে দিয়েছে, আমিও ওকে ছাড়িনি। পাঁচ বছর ধরে প্রতিশোধ নিচ্ছি। যতই সুন্দরী মেয়ে হোক না কেন, ভূতে ধরা জানলে কেউ বিয়ে করবে না।
দিনের বেলা ওই রুমে কতবার গিয়েছি, কাউকে দেখতে পাইনি, তবে বিছানায় প্রচুর রক্ত দেখেছি।
আমি মায়াবী শক্তি দিয়ে শরীরটাকে অদৃশ্য করে রেখেছি। বিছানায় যে রক্ত দেখছেন ওটা এই শরীরের। কুণ্ডলার শরীরে কষ্ট হলে আমার বেশ আনন্দ হয়।
কতদিন শরীরটাকে ধরে রাখবেন? একদিন তো ছাড়তেই হবে। মানুষের শরীর বয়স বাড়ার সাথে সাথে সবকিছু হারিয়ে যায়। ভূত প্রেতের আয়ু হাজার বছর, কিন্তু মানুষের আয়ু মাত্র কয়দিন। তারপর তারপর কোথায় যাবেন?
আপনি ঠিক বলেছেন, কিন্তু এখন এই শরীরের উপর মায়া ধরে গেছে। এই সুন্দর চেহারা দেখেই তো আপনি আমার প্রেমে পড়েছেন, তাই না?
তা পড়েছি বই কি, তবে কি জানেন, পাঁচ বছর ধরে মেয়েটিকে কষ্ট দিচ্ছেন, তাতে কি আপনার জ্বালা মেটেনি? আপনি হয়তো বলবেন মেয়েটি আপনার বিয়ে ভেঙেছে, কিন্তু আমি বলবো মেয়েটি ভাঙেনি, ভেঙেছে ওই ছেলেটি। ধরুন ওই ছেলেটির সাথে আপনার বিয়ে হলো, আপনি কি সুখী হতে পারতেন? কখনো নয়। যে মুহূর্তে মন বদলায় সে কখনো ভালো হতে পারে না।
আমি ঠিক সেভাবে ভাবিনি, কিন্তু এখন যা হওয়ার হয়ে গেছে, কিছু করার নেই।
এবার আসি, সময় হয়ে গেছে ফেরার। আর একটা কথা, সামনের দুই দিন আপনি আমাকে বিরক্ত করবেন না। রাত জেগে আমার শরীরটা খারাপ হয়ে গেছে।
আপনি ভুলে যাননি তো সামনের অমাবস্যা? সময় কিন্তু ঘনিয়ে আসছে।